আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
রিকোয়েস্টে এবারে নিয়ে আসছি মুসলিম টিস্যু অর্গানজাটা, ভালোটা, কাপড় অনেক সফট এবং কোয়ালিটি ভালো হবে। এগুলো বহর থাকবে সব 3.5 হাত বহর, কালার থাকবে হিউজ কালার থাকবে আমাদের কাছে।
3.5 হাত বহরের মধ্যে মসলিন অর্গানজা গজ কাপড় পেয়ে যাচ্ছেন সুমায়া ফ্যাশন হাউস থেকে, দেখবেন সবাই। আর এগুলোতে কিন্তু পার্টি ওয়্যার ফ্রক গুলো বারবি ড্রেস বানাতে পারবেন, স্পেশালি বাচ্চাদের জন্য বা বড়দের জন্য।
এটা কিন্তু ভালো কোয়ালিটিটা, এটা কিন্তু ভালো বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি একদম ভালো, বেস্ট কোয়ালিটি, একদম মসলিন অর্গানজা, অর্গানজা আর মসলিন অরগাঞ্জা টিস্যু, এগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি ভিন্ন রয়েছে। তো আমরা এবার নিয়ে এসেছি মসলিন অর্গানজা, দেখতে পাচ্ছেন কাপড়ের সফটনেস কিন্তু অনেক ভালো এবং খুব সুন্দর একটা শাইনি লুক দিচ্ছে।
এই যে এটা হলো মেরুন,
আর আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা ইচ্ছা পারচেস করে নেবেন, দাম থাকবে খুবই সীমিত। এই যে সি গ্রিন কালার থাকছে, খুব দারুণ সমস্ত কালার রয়েছে, তো আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং এর নিচে যদি ফলস দিতে চান ফলসও পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন খুব সুন্দর রানী গোলাপি কালারটা রয়েছে, প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন সুমায়া ফ্যাশন হাউস থেকে। এই যে গোল্ডেন কালারটা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার রয়েছে, সব ধরনের কালার রয়েছে, অনিয়ন কালার রয়েছে, সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন। লাইট ডিপ কালার রয়েছে, একই ধরনের কালারের মধ্যে light colour, deep colour, royal blue colour থাকছে। ভাইয়া দাম কেমন থাকবে?
মাত্র 100 টাকা গজ দিয়ে দিব জান। এগুলো 150 টাকা বিক্রি হয় মুসলিমটা, ভালো সব, কিন্তু ভিউয়ার্সদের জন্য 100 টাকা।
জি, তো অর্গানজা, মুসলিম অর্গানজাটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে, খুবই সীমিত মূল্য, একদমই চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি থাকবে খুবই ভালো, আর সবাই তাহলে খুব দ্রুত পারচেস করে নেবেন। আর এগুলো বাচ্চাদের জন্য ফ্রক বানাতে পারবেন, বারবি ড্রেস বানানোর জন্য খুবই ভালো হবে, গাউন বানাতে পারবেন, লেহেঙ্গার জন্য নিতে পারবেন, খুব সুন্দর লাগবে।
অন্য কোনো কালার
আর এই যে পিচ সবুজ কালারটা রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে আমাদের কাছে, deep sea green colour, মানে প্রত্যেকটা কালারই পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
এটা কম ছিল, ওটা আমি বেটার হবে এক colour,
তো খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা কালার রয়েছে, যার যেটা ইচ্ছা নেবেন।
ওটারই কালার,
মাত্র 100 টাকা পার গজে থাকবে। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alami super market, Bogura. Purchase number 01773921579। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ঈদ কালেকশনের সঙ্গে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন কালেকশন দেখার জন্য। আসসালামু আলাইকুম।
রানী গোলাপি।